সম্প্রতি আমি একটি দুর্দান্ত মেল পেয়েছি এবং সেই মেলটি থেকেই আমি ইন্সপায়ার্ড হয়ে আজকের ভিডিওটি নিয়ে এলাম। মেলটি আমাকে করেছেন বিথিকা প্রামাণিক। বিথিকা প্রামাণিক, আপনি যদি আমার এই ভিডিওটি শুনে থাকেন এবং দেখছেন তাহলে আপনার জন্য এবং অবশ্যই বাকিদের জন্য আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটি হচ্ছে যে আমি আমার পোষ্যটিকে নিয়ে কোথাও যেতে চাইলে যদি আমার কাছে অবশ্যই সবচেয়ে ভালো অপশন হচ্ছে কার, বাই কার গেলে সবচেয়ে ভালো হয়, এবং যদি না যেতে পারি বা আমাদের যদি ইচ্ছে থাকে যে আমি ট্রেনে করে নিয়ে যাব, তাহলে তার কি কি উপায় আছে, কিভাবে ট্রেনে করে আমি আমার পোষ্যকে কোথাও নিয়ে যেতে পারি, এই বিষয় নিয়ে উনি প্রশ্ন করেছেন। এবং উনি একটা দারুণ কথা বলেছেন। উনি বলেছেন যে আপনার ভিডিওতে সবসময়ই দেখি যে কি খাওয়াবো, কিভাবে ওদের সঙ্গে বন্ডিং তৈরি করব, কি ট্রেনিং দেব, এগুলো নিয়ে ভিডিও করেন, আর ওদের শরীর খারাপ নিয়ে প্রচুর ভিডিও করেন, কিন্তু ওদেরকে নিয়ে তো বেড়াতেও যেতে হবে, আপনি তো বলেন যে বেড়াতে যেতে, তো সেক্ষেত্রে ওদেরকে নিয়ে যে বেড়াতে যাব কিভাবে নিয়ে যাব, তো সেটাও একটুখানি আমাদেরকে জানান। তো এই এই ইয়েটা আমার খুব ভালো লেগেছে মেলটা পেয়ে। আজকে আমি সেই বিষয়েই ভিডিওটি নিয়ে এসেছি। ট্রেনে করে আপনি আপনার পোষ্যকে অবশ্যই নিয়ে যেতে পারেন বেড়াতে। তার কতগুলো রুলস এবং কতগুলো নিয়ম রয়েছে যেগুলো আপনাকে খালি ফলো করতে হবে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনার কুকুরটির, আপনার পোষ্যটির সম্পূর্ণ ভ্যাকসিনেশন প্রয়োজন। ভ্যাকসিন কমপ্লিট হলে সেই কার্ড আপনাকে সঙ্গে রাখতে হবে এবং আপনি অবশ্যই সেই কার্ডটি যখন অ্যাপ্লিকেশন জমা করবেন তখন তার সঙ্গে তার একটি ফটোকপি আপনাকে জমা দিতে হবে এবং সেই সাথে সাথে আপনাকে তার ফিট সার্টিফিকেট জোগাড় করতে হবে আপনার ভেটের কাছ থেকে যে সে সম্পূর্ণ ভালো আছে এবং সে জার্নি করতে পারবে, সে যেতে পারবে, সেটার কিন্তু সার্টিফিকেট লাগবে। সেই সার্টিফিকেট শুধুমাত্র যে আপনি ধরুন কলকাতা থেকে যাচ্ছেন দিল্লি যাচ্ছেন, আপনি যে সেই সার্টিফিকেটেই পুরো ঘুরে চলে আসতে পারবেন তা কিন্তু নয়। আপনাকে এখান থেকে ফিট সার্টিফিকেট জোগাড় করতে হবে। আবার যখন আপনি ধরুন দিল্লি থেকে বা মুম্বাই থেকে বা ব্যাঙ্গালোর থেকে বা যে কোনো জায়গা থেকে আবার ফেরত আসবেন, বাড়িতে আসতে হবে তো আবার আপনাকে, সেই সময় কিন্তু আবার আপনাকে ওখানকারই কোনো ভেটের থেকে ফিট সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে জোগাড় করে। এবং সেক্ষেত্রে আপনার এই যে ফিট সার্টিফিকেট আপনি আপনার ভেটের থেকে জোগাড় করেছিলেন সেই সার্টিফিকেটটা তারা দেখতে চাইবে এবং আপনার পোষ্যটিকেও দেখতে চাইবে। ফিট সার্টিফিকেট নিয়ে আপনি আবার ফেরত চলে আসতে পারেন। এই হচ্ছে রুলস। এবার হচ্ছে আপনাকে কিভাবে নিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনাকে ট্রেনের কুপে বুক করতে হবে। ধরুন আপনি আপনার পোষ্যকে নিয়ে আরও একজন বাড়ির সদস্যকে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটি যে কুপেগুলো হয় সেই কুপে আপনি বুক করতে পারেন। ডিজায়ার কুপে বলে আপনাকে দিতে হবে। এবার যদি আপনাদের পরিবারের সদস্য সংখ্যা দুজন থাকে তাহলে দুজনের কুপে বুক করতে পারেন, যদি চারজন থাকে তাহলে চারজনের কুপে বুক করতে পারেন। আপনাকে আপনার অ্যাপ্লিকেশনে অবশ্যই লিখে দিতে হবে যে আপনি চারজনের কুপে চাইছেন না দুজনের কুপে চাইছেন, ডিজায়ার কুপে, এই কথাটা কিন্তু আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। কারণ ধরুন আপনি সেটা উল্লেখ করলেন না, আপনি কুপেই বুক করলেন, মানে ফার্স্ট ক্লাস বুক করলেন, কিন্তু আপনাকে রেল কর্তৃপক্ষ থেকে চারজনের একটি কুপে দিয়ে দেওয়া হলো। এবার সেখানে আপনার বাড়ির সদস্য সংখ্যা দুজন, আপনার পোষ্যকে নিয়ে তিনজন। এবার যখন আপনারা সেই কুপেতে উঠলেন, দেখলেন সেখানে অলরেডি আরও যে দুটো সিট রয়েছে সেখানে আরও দুজন যাত্রী উপস্থিত আছে। এবার সেই যাত্রীরা যদি কুকুরে ভয় পায়, তারা যদি ব্যাপারটা অ্যাডজাস্ট না করতে পারে বা তারা যদি বলে যে আমরা এভাবে যেতে পারবো না, আমরা এভাবে যাব না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার পোষ্যটিকে নিয়ে ট্রেন থেকে নেমে যেতে হবে এবং এক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ টিকিট কাটা থাকা সত্ত্বেও আপনি যেতে পারবেন না। তো সেই জন্য অবশ্যই আপনাকে কিন্তু সেই ব্যাপারটা আগে থেকেই ম্যানেজ করে নিতে হবে। তো আপনাকে আপনার যদি কোনো পরিচিত থাকে তাহলে তো সবচেয়ে ভালো রেলের, আর যদি না থাকে তাহলে আপনাকে আমি বলে দিচ্ছি যে কোথায় গিয়ে অ্যাপ্লিকেশনটা দিতে হবে। গার্ডেন রিচে রেলের একটি অফিস রয়েছে, রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, এখানটায় গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং আপনি যদি তাদের সঙ্গে দেখা করে কথাও বলতে চান তাহলে সেক্ষেত্রে সেখানে কারোর সঙ্গে আপনি দেখাও করতে পারেন। আপনাকে যে অ্যাপ্লিকেশন দিতে হবে তার উপরে লিখতে হবে ডিরেক্টর প্যাসেঞ্জার মার্কেটিং এবং আপনাকে সেখানে আপনার ট্রেনের পিএনআর নাম্বার, আপনার ট্রেনের নাম্বার এবং আপনি ডিজায়ার কুপে যে দুজনের না চারজনের সেটা উল্লেখ করতে হবে এবং সেই সাথে সাথে আপনাকে যে ভ্যাকসিনেশনের কাগজগুলি বললাম তার ফটোকপি তার সাথে অ্যাটাচ করে দিতে হবে। আপনাকে উল্লেখ করতে হবে যে আপনার সঙ্গে একটি চার পেয়ে পোষ্য ভ্রমণ করছে, তো সেটাও কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনে উল্লেখ করে দিতে হবে। তো এইবার আপনি কাগজটি নিয়ে, অ্যাপ্লিকেশনটি নিয়ে এবং ফিট সার্টিফিকেটের জেরক্স নিয়ে এবং ওর ভ্যাকসিনেশনের সমস্ত কিছু ফটোকপি নিয়ে আপনি এই বিল্ডিংয়ে চলে গেলেন এবং সেখানে ওটা অ্যাপ্লিকেশনটা জমা করে দিলেন এবং আপনার টিকিটটা কাটা হয়েই গেছে অলরেডি, তার পিএনআর নাম্বার ইত্যাদি ইত্যাদি সমস্ত বিবরণ সেখানটায় উল্লেখ করে দিলেন, জমা হয়ে গেল। আপনি এবার অপেক্ষা করতে হবে আপনাকে, এছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, আপনি কতদিন আগে এটা জমা করবেন? আমি বলবো তিন থেকে চার দিন আগে এটাকে জমা করে দিন ওদের কাছে এবং ওরা কিন্তু তখন সেটাকে প্রসেসে নিয়ে যাবে। আপনি যেহেতু ফার্স্ট ক্লাসের কুপে কেটেছিলেন সেহেতু আপনাকে আপনার ডিজায়ার কুপে অনুযায়ী ওরা কুপে প্রোভাইড করবে। আপনি কি করে জানবেন যে আপনি আপনার ডিজায়ার কুপেটি পেয়েছেন কিনা? সেক্ষেত্রে আপনার কাছে মেসেজ চলে আসবে, আপনি মেসেজ দেখেই বুঝে যাবেন যে আপনার এবার ভ্রমণের পথে আর কোনো কাঁটা নেই এবং সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার আপনি আপনার পোষ্যটিকে নিয়ে ভ্রমণ করতেই পারেন। এবার বলবো যে এই যে ভ্রমণ করবেন, এই যে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কি কি জিনিস নিতে হবে ওর জন্য। প্রথম কথা হচ্ছে ওদের প্রয়োজনীয় বেশ কিছু জিনিস নিতে হবে, যেমন ওদের খাবার, ওদের ওরা যে এতটা দূর জার্নি করবে ওদের তো খেতে হবে, তো সেই খাবার আপনাকে নিতে হবে। আমি বলবো ড্রাই ফ্রুট বা প্যাকেজ খাবার, এগুলোই কিন্তু এই সময় নেওয়াটা সবচেয়ে বেটার। কারণ আপনি যদি খাবার রান্না করে নিয়ে যান সেক্ষেত্রে হোমমেড ফুড এমনিতে সবচেয়ে ভালো, কিন্তু এই সমস্ত ভ্রমণের ক্ষেত্রে, এই সমস্ত কোথাও যাওয়ার ক্ষেত্রে এই খাবারগুলো হচ্ছে বেস্ট। তো সেক্ষেত্রে আপনারা এই খাবারগুলো ক্যারি করতে পারেন শুধুমাত্র মানে এই ভ্রমণের টাইমটাতে। এছাড়া আপনি ফ্রুটস নিতে পারেন সাথে, এবং ওদের যে ড্রাই বিস্কিটগুলো থাকে সেই বিস্কিটগুলো ক্যারি করতে পারেন, যাতে ওদের প্রপার আপনি খাওয়া দাওয়া ব্যবস্থাটা রাখতে পারেন। সেই সাথে সাথে ওই প্যাসেজেই অবশ্যই লিশ বেঁধে ওই ফার্স্ট ক্লাস কূপের সামনে যে প্যাসেজটুকু থাকে ওয়াশরুমের আগে, মানে ওয়াশরুম এবং কূপের মাঝখানে, সেখানটা দিয়ে ওদেরকে একটু হাঁটাহাঁটি করালেন, এগুলো করাতে পারেন। এবং এছাড়া কিন্তু একটা বড় সমস্যা সেটা হচ্ছে পি এবং পটি। পিটা আপনাকে ওখানেই করাতে হবে, ভেতরেই করাতে হবে, বাথরুমে না করানোই ভালো, কারণ বাথরুমে অনেকে অনেকেই ইউজ করে, তো তো সেক্ষেত্রে বাথরুমে একটু সমস্যা হতে পারে, ওদের নানা রকম ইনফেকশনও হয়ে যেতে পারে। তো ওই বাথরুমটা না ইউজ করাটাই বেটার। আমি বলবো যে সেক্ষেত্রে পি প্যাড আপনি ইউজ করুন বা পেপার ইউজ করতে পারেন। আপনি গিয়ে পুরো জায়গাটাতে পেপার ছড়িয়ে দিলেন বা মোটা মোটা করে পেপার পেতে দিলেন, এবার ও পি করলো, আপনি পেপারটাকে রোল করে মুড়ে ডাস্টবিনে দিয়ে দিলেন, আবার মোটা করে পেপার পেতে দিলেন। মানে পেপার বা পি প্যাড আপনাকে প্রচুর পরিমাণে ক্যারি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব ইজিলি হয়ে যাবে। এবং এই সাথে সাথে আপনাকে ওয়েট টিস্যু পেপার ক্যারি করতে হবে ওদেরকে ক্লিন করানোর জন্য। তো এইগুলো হচ্ছে করতে পারেন। আর যদি আপনার পশুটি বাইরে পটি করতে, পিটা করতে পারবে না, কারণ ওটা তো বারে বারে করতে হবে, আপনি কতবার নিয়ে যাবেন স্টেশনে, তো আপনাকে সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে কোন স্টেশনে কতক্ষণ স্টপেজ রয়েছে। যদি কোনো স্টেশনে এরকম আধ ঘন্টা মতন স্টপেজ পাওয়া যায়, অনেক সময় অনেক স্টেশনে এরকম হয় লং জার্নির ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই স্টেশনটিকে টার্গেট রাখতে পারেন যে আপনি পটি করাতে বাইরে নিয়ে গেলেন। তো এই হচ্ছে ব্যাপার, এগুলো আপনারা মাথায় রাখবেন। এবং অবশ্যই জার্নি করার আগে আপনার আপনার ভেটের সঙ্গে পরামর্শ করে নেবেন যে ওর জন্য আর কি কি জিনিস ক্যারি করতে হবে বা কি কি ওষুধপত্র এগুলো নিয়ে যেতে হবে, কারণ প্রপার মেডিসিনস ক্যারি করাটা খুবই প্রয়োজন, আর না হলে কিন্তু আমাদের এই জার্নিটা সুখকরের থেকে আরও বেশি কষ্টকর হয়ে দাঁড়াতে পারে। তো এই বিষয়টাই আমার যতদূর জানা ছিল, আমি যতদূর তথ্য সংগ্রহ করতে পেরেছি সেই অনুযায়ী আপনাদেরকে কিছুটা গাইড করার চেষ্টা করলাম। আমি আশা করছি যে যিনি আমাকে মেল করেছিলেন তাকে আমি কিছুটা আলোকপাত করতে পেরেছি। সকলে ভালো থাকবেন এবং এই ধরনের আরও অনেক ভিডিও আমরা নিয়ে আসবো আমাদের চ্যানেলে, তো আমাদের সঙ্গে জুড়ে থাকুন।